আর কিছু ভিডিও ফুটেজগুলো দেখলাম যে কেস কানেকশন নিয়ে আছে, আজ তো কোনো উকিল ওর হয়ে দাঁড়ায়নি।
সোশ্যাল মিডিয়াতে শনিবার সন্ধ্যায় নিজের অ্যাকাউন্টে লাগাতার দেশ বিরোধী পোস্ট করে এক যুবক। তার পোস্টে দেশ বিরোধিতার পাশাপাশি সেনা এমনকি প্রধানমন্ত্রীর নামে অসম্মানজনক আপত্তিকর বক্তব্য ছিল, যা নজরে পড়তেই স্থানীয় বিজেপি কার্যকর্তারা ওই যুবকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর রায়পুর থানা এলাকার উপরবান্ধ গ্রামের বাসিন্দা ওই যুবককে শনিবার রাতে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে রায়পুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম শফিক খান। তাকে রবিবার সকালে খাতড়া মহকুমা আদালতে তোলা হয়, কিন্তু তার হয়ে মামলা লড়তে কোনো উকিল এদিন দাঁড়াননি। এদিকে পুলিশের পক্ষ থেকেও কোনো হেফাজত চাওয়া হয়নি। তাই বিচারক অবশেষে এই ধৃত যুবককে আগামী তেইশে মে পর্যন্ত জেল হেফাজতে থাকার নির্দেশ দিয়েছেন। স্থানীয় বিজেপি নেতা তথা বিজেপির Bankura সাংগঠনিক জেলার সম্পাদক দীপক দাস বলেন, এই যুবক সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু দেশ বিদ্বেষী পোস্ট করেন। তা নজরে পড়তেই বিজেপির উদ্যোগে তড়িঘড়ি থানায় অভিযোগ দায়ের করা হয় এবং পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে তোলে।
গতকালকে সন্ধ্যাবেলায় শফিক খান বলে একজন মুসলিম যুবক, তিনি ভারত বিদ্বেষী, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম উক্তি করেছেন। মোদি বিয়েই করেনি, সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছে। যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখামুখি যুদ্ধ করছে, আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে, ভারতবর্ষে থাকবি, ভারতবর্ষে খাবি, আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনো দিন মেনে নেব না। সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আজকে খবর পেলাম যে কোর্টে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি। আমরা চাই এবং আমরা নজর রাখছি এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি। ভারতীয় জনতা পার্টি তার জন্য প্রস্তুত আছে।
অন্যদিকে খাতড়া মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের সদস্য অসীম গোপ বলেন, ধৃত ওই যুবকের পক্ষে মামলা লড়তে কোনো উকিল এদিন দাঁড়াননি এবং আদালত তাকে জেল হেফাজতের নির্দেশ দেয়।
রায়পুরের স্থানীয় বিজেপি নেতৃত্ব অভিযোগ করেছিল এক যুবকের বিরুদ্ধে, পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ নিয়ে এসেছে খাতড়া আদালতে। বিষয়টা কি জানেন?
শুনলাম, সবিস্তারে জানিনি, আর কিছু ভিডিও ফুটেজগুলো দেখলাম। যে কেস কানেকশন নিয়ে আছে, আজ তো কোনো উকিল ওর হয়ে দাঁড়ায়নি। আর ছুটি এমনি ছুটির দিন, উকিলের সংখ্যা কম ছিল, কিন্তু কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি, খাতা কোর্টে কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি।
তো।
এদিকে জেলা বিজেপি এই ঘটনা রেশ টেনে জানিয়েছে, তারা সোশ্যাল মিডিয়াতে নজরদারি চালাচ্ছেন। এই ধরনের পোস্ট নজরে পড়লেই থানায় অভিযোগ দায়ের করবেন তারা। Bureau report, Bankura twenty four x seven, Khatra.